একবার কল্পনা তো করো, তুমি দুরূদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে তোমার নামটা রাসূলের দরবারে পৌঁছিয়ে দেওয়া হয়। তোমার দুরূদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে তোমার আব্বার নামটা রাসূলের রওজায় পৌঁছিয়ে দেওয়া হয়। আমি দুরূদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে আমার নাম, আমার আব্বার নাম, আমার দুরূদ শরীফ পড়ার সঙ্গে সঙ্গে আমার চেহারা সহ নবীজির রওজায় পৌঁছিয়ে দেওয়া হয়। এভাবে যদি প্রতিদিন একশো বার নবীজির রওজা আমার চেহারাটা পৌঁছানো হয়, এভাবে যদি নবীজির রওজা আমার নাম, আমার আব্বার নাম, আমার রওজা, আমার চেহারা নবীজির রওজা যদি প্রতিদিন একশো বার করে পৌঁছানো হয় বন্ধু, হায় ওই মানুষটা না জানি কি পরিমাণ দামি হবে। আল্লাহ যদি বুঝতাম, আল্লাহ যদি বুঝতাম, আল্লাহ যদি বুঝতাম। আল্লাহ ইয়াকিনের দুনিয়া দিয়ে দাও, ইয়াকিনের দুনিয়া আবাদ করে দাও আল্লাহ। আল্লাহ আপনার হাবিবের একটা একটা কথার উপরে ইয়াকিন বানায় দেন মাওলা। আল্লাহ আপনার রাসূলের একটা একটা কথার উপরে ইয়াকিন বানায় দেন মাওলা। আল্লাহ একবার দুরূদ শরীফ পড়লে আমার নাম, আমার আব্বার নাম, আমার চেহারা নবীজির রওজায় পৌঁছিয়ে দাও। এভাবে যদি প্রতিদিন একশো বার পৌঁছানো হয় বন্ধু, এই মানুষটার চেহারা না জানি কত সুন্দর হবে, এই মানুষটার দিল না জানি কত সুন্দর হবে। এই মানুষটা হাউজে কাউসারের পাড়ে দাঁড়ালে না জানি রাসূল কিভাবে তাকে হাউজে কাউসারের পানি পান করাবে। আল্লাহ আল্লাহ কেন বুঝলাম না, আল্লাহ কেন বুঝলাম না, আল্লাহ কেন দল ভারী করলাম, কেন দলবাজি করলাম, কেন গ্রুপ গ্রুপ সাজাইলাম মাওলা। আল্লাহ কেন হাকিকত বুঝলাম না মাওলা। আল্লাহ হাকিকতের বুঝ দিয়ে দেন মাওলা, হাকিকতের বুঝ দিয়ে দেন মাওলা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু কেন বুঝলাম না, কেন দোস্ত কেন বুঝলাম না? একবার দরুদ শরীফ পড়লে দশটা রহমত দিবে, একবার দরুদ শরীফ পড়লে দশটা নেকি দিবে, একবার দরুদ শরীফ পড়লে দশটা গুনাহ মুছে দিবে, একবার দরুদ শরীফ পড়লে রব্বে কারীম তোমার দাম দশ গুণ বুলন্দ করে দিবে।
বন্ধু, এর চেয়ে লাভের কোনো ব্যবসা তুমি থাকলে আমাকে শোনাও, এর চেয়ে লাভের কোনো ব্যবসা তুমি থাকলে আমাকে শোনাও। তুমি আর কতদিন দুরূদ শরীফ ছাড়া থাকবা? তুমি আর কতদিন জিকির ছাড়া থাকবা? দোস্ত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। হ্যাঁ, কেন দল ভারী করতে গেলাম, কেন দল ভারী করতে গেলাম, কেন মুখে ওয়াহাবি বললাম, কেন মুখে সুন্নি বললাম? হ্যাঁ, উম্মত তো জাহান্নামের দিকে দৌড়াইতেছে, উম্মত তো জাহান্নামের দিকে দৌড়াইতেছে। আমি আমার পেটটাই ভারী করলাম, আমি আমার পেটটার চিন্তাই করলাম, না জানি আমার মুরিদান ছুটে যায়। হায়, উম্মতকে টুকরো টুকরো করে দিলাম শুধু নিজের পেটের আশায়, শুধু নিজের পেটের আশায় উম্মতকে টুকরো টুকরো করে দিলাম, উম্মতকে টুকরো টুকরো করে দিলাম নিজের পেটের আশা। আয়, আল্লাহকে নারাজ করে মানুষকে খুশি করলে আল্লাহ নারাজ হয়, মানুষও নারাজ হয়। যে আল্লাহকে নারাজ করে মানুষকে খুশি করে, মানুষও নারাজ হয়, আল্লাহও নারাজ হয়। আর যে মানুষকে নারাজ করে আল্লাহকে খুশি করে, আল্লাহও খুশি হয়ে যায়, ওই মানুষটাও একদিন খুশি হয়ে যায়। আ বন্ধু, আল্লাহকে নারাজ করা যাবে না, আল্লাহকে নারাজ করা যাবে না বন্ধু। যে আল্লাহকে ছাড়া গায়রুল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাআলা ওই গায়রুল্লাহকে দিয়ে তাকে শাস্তির ফয়সালা করে। মান হাব্বা গায়রাল্লাহি মিন দুনিল্লাহি, যে আল্লাহকে ছাড়া অন্য কাউকে ভালোবাসে, ফালিউআযিবুহু বিয়াহু, আল্লাহ তাকে আযাব দেয়, ওই ভালোবাসার পাত্রটাকে দিয়ে আযাব দেয়। যেই নেতাকে খুশি করার জন্য এত কিছু করছো, ওই নেতার কারণে আজকে তুমি জেলে। যেই নেতার কারণে নেতাকে খুশি করার জন্য এত ওলামাদেরকে খুন করেছ, ওই নেতা এখন তোমাকে জিজ্ঞেস করে না। আল্লাহ, আল্লাহকে নারাজ করব না। বলেন বন্ধু, আল্লাহকে নারাজ করব না, আল্লাহকে নারাজ করব না। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেন, শুধু একবার পড়া, একবার জীবনে কেউ একবার পড়লো, একবার একবার। রাসূল বলেন, এই কালিমাগুলো আমি একবার পড়া, সূর্য যেখানে যেখানে আমাকে আলো দেয় তার সবটার চাইতে আমার কাছে বেশি দামি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। লা আন আকুলা, আল্লাহর নবী বলেন, লা আন আকুলা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আহাব্বু ইলাইয়া মিম্মা তালাআত আলাইহি শামসু। রাসূল বলেন, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহর নবী বলেন, এই কালেমাগুলো আমি একবার পড়া, সূর্য যেখানে যেখানে আলো দেয় তার সবটা যদি আমাকে দিয়ে দেওয়া হইতো, আমি যে পরিমাণ খুশি হইতাম, এই কালেমাগুলো একবার পড়া আমি তার চেয়েও বেশি খুশি হয়ে যাই। পড়বো তো? কবে পড়বেন? মৌতের আগে না মৌতের পরে? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। বলুন তো, এগুলো কোন তরিকার তাসবিহ? কোন তরিকার? বরিশালের তরিকা, মুজাদ্দিদিয়া তরিকা, নকশবন্দিয়া তরিকা, কাদেরিয়া তরিকা, এগুলো কোন তরিকা? স্বয়ং কে শিখিয়েছেন এগুলো? কাকে? সাহাবীদেরকে কে কাকে শিখিয়েছেন? তাহলে আমার বানানোটা যদি আমার কাছে এত মজা হয়, রাসূলের বানানোটা কি পরিমাণ মজা হওয়ার কথা? কি ভাই? আলহামদুলিল্লাহ। কয়বার পড়বেন ডেলি বলেন? আজকে নিয়ত করেন কয়বার? হ্যাঁ বলেন, দিনে আর রাতে কমপক্ষে একশো বার পড়বেন, বলেন ইনশাআল্লাহ। আমার দুঃখটা হলো, রাসূল যেটা দিয়েছেন, রাসূল যেটা দিয়েছেন এটা বললে হয় ওয়াহাবি, নিজের বাপেরটা করলে হয় সুন্নি। বলেন কি বলছি, বলেন, বলেন না। কি পরিমাণ আশ্চর্য, নিজে কি পরিমাণ আশ্চর্য। এখন যদি আমায় আপনাদেরকে আব্দুল কাদের জিলানীর একটা তসবিহ পড়াইতাম, আপনারা বলতেন মা গো কত বড় পীর। বাস্তব না বাস্তব? আর এখন আমি আপনাকে কোন সবকটা দিয়েছি?
আচ্ছা, বুখারী শরীফে নাই, মুসলিম শরীফে নাই, তিরমিজি, নাসাই, আবু দাউদ, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, মিশকাত, তাহাবি। তো এই তাসবিহটা পীর তার মুরিদরে দেয় না কেন একশো বার? বুঝাইতে পারলাম না। হ্যাঁ, এটা রাসূল দিয়েছেন কিনা বলেন? তা আমি আর আপনি যদি এটা নেই কেমন হবে বলেন? কোরআন আল্লাহর বানানো বলেন, আর তাসবিহাত গুলো রাসূলের বানানো। তো জিনজিরা আল্লাহ রাসূল আর কোরআন আর থাকতে আমি জিনজিরা কোম্পানিটা পড়তাম কা? এবার ঠিকও কয় না। টাইম নষ্ট, আর কি কি নষ্ট হয়? টাইম নষ্ট হওয়া ছাড়া আর কি? যেখানে আমার সুযোগ ছিল, কি ছিল? সুযোগ ছিল। আচ্ছা, বুখারী শরীফের শেষ হাদিস কি? মুহাদ্দিস সাহেব কই আজকে? মুহাদ্দিস সাহেব। আচ্ছা, এটা যদি পীর সাহেব তার মুরিদকে ডেলি একশো বার দিত, কালিমাতান খফিফাতান ফিল লিসান হাবিবাতান ইলার রহমান সাকিলাতান ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জিহ্বায় সহজ পাল্লায় ভারী, জিহ্বায় সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। জিহ্বায় সহজ পাল্লায় ভারী, আল্লাহর কাছে খুব প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, বেশি বেশি পড়িও। কি হয় এটা না পড়ে কি পড়ছি? হু ভিতরে না বাইরে, এ নিয়ে ঝগড়া। আর জোরে বলেন, হু ভিতরে না বাইরে, এ নিয়ে ঝগড়া। বুঝেন না? হ্যাঁ, আচ্ছা, আমার কাছে হীরা আছে, আমি গোবর উঠাইতাম কা? বলেন, আমার কাছে হীরা আছে, বলেন, আমি গোবর নিতাম কা? আমি গোবর নিমুকে নিমুকে, আমি তো কই নিমুকে, মানিক ভাই কন নিমুকে, আপনারাও কন না। আমার কাছে হীরা থাকতে আমি গোবর নিতাম কা? পাগল নি কোনো আমি, বুঝেন নাই কথা? হ্যাঁ, এখানে পাকিস্তানি চাইল আছে বাসমতি, চারশো সত্তর টাকা কিলো বেচে বাংলাদেশি টাকা। পাকিস্তানি চাল আছে বাসমতি, এখানে আছে টনে টনে পাকিস্তানি চাল বাসমতি, এখানে আছে বাংলাদেশের পঁচিশ টিয়ার পচা চাল। আপনি কইছে ভাই এখান থেকে বা এখান থেকে, আপনি যেখান থেকে ইচ্ছা নেন, আপনি এখান থেকে নিতেছেন।
কত নম্বরে বেকুব? আচ্ছা, এবার চাইল ন, এখানে আছে চাউল, এখানে আছে মাটি, আপনি মাটি নিতেছেন, ব্যাককল। আচ্ছা, এখানে আছে চাউল, এখানে আছে গোবর, কন্যা ব্যাককল। যারা নিজে থেকে করে এরা ব্যাককল, বলেন জোরে কন্যা। যারা নিজে থেকে করে তারা কি ব্যাককল। বুঝতেছেন হাজী সাহেব? স্যার তো গোবর নিমু কে? কোন কি নিব? হীরা নিব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এটা কি হীরা? এটা কি কি? তো হীরাটা না নিয়ে গোবর নেবেন কেন? হ্যাঁ, বেকুব যে, তাচ্ছি না যে, বলেন তাচ্ছি না যে, মাথা খারাপ যে, আরো কন না কিছু শব্দ থাকলে, পাগল, আহমক, আরো কন না কিছু, হ্যাঁ গাধা কি? আমি নিব কোনটা? রাসূল দিয়েছেন যেটা। কি? বাহ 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 বাহ, রাসূল যা বলেছেন, রাসূল যা করেছেন, কোরআন যা বলেছে, রাসূল যা করেছেন, সাহাবা যা দেখেছেন, সাহাবা দেখে দেখে যা করেছেন। সুবহানাল্লাহ বলে না? এর বিকল্প বন্ধু করতে যাবে না। এর বিকল্প করলে দুনিয়াতে পেটটা তো হবে, আখিরাতটা তো গেল। বলেন পেটটা তো হইলো, আখিরাত তো গেল, পেটটা তো হইলো, আখিরাত তো গেল। বলেন গেল গেল সব গেল, পেটটা তো হইলো, আরে পেটটা তো হলো, বলেন না, আখিরাতটা তো গেল, আখিরাত গেল তো সব গেল। আল্লাহ, কিন্তু আমও গেল, ছালাও গেল, আমাও গেল কি? আল্লাহ, আমি কি বুঝাইতে পারছি আপনাকে? তাহলে আমাদের জিন্দেগি আল্লাহ যা বলেছেন, রাসূল যা করেছেন, আল্লাহ যা বলেছেন, রাসূল যা করেছেন, সাহাবা যা দেখেছেন, সাহাবা যা করেছেন। সুবহানাল্লাহ। সাহাবা কাকে দেখেছেন? কি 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 দেখে কি কি করেছেন? সুবহানাল্লাহ বলবেন না? বলেন সাহাবা দেখেছেন, সাহাবা শুনেছেন, এবার দেখে শুনে করেছেন।
কি বলছি? সাহাবা সাহাবা দেখেছেন, সাহাবা শুনেছেন, দেখে শুনে করেছেন। এবার সাহাবা বুঝেছেন, লিকাউমি ইয়াকিলুন। তাইলে বোঝা গেছে সাহাবা বুঝেছেন, সাহাবা শুনেছেন, সাহাবা দেখেছেন, সাহাবা বুঝেছেন, দেখে শুনে বুঝে করেছেন। কি বলছি বলেন? এটাই হলো ইসলাম। সুবহানাল্লাহ। আমার প্রথম প্রসঙ্গ মনে আছে আপনাদের? কি বলছিলাম? রসুল যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এটাই শরীয়ত, এটাই তরিকত, এটাই হাকিকত, এটাই মারিফত। এছাড়া যদি কেউ আসমানে উড়ে দেখায়, এছাড়া যদি সমুদ্রে ভেসে দেখায়, বলবেন ভুয়া। একটা শব্দ দিয়া ভদ্রকার উনতাস্তকার, একটা শব্দ দিয়া ষোলো বছরের এত স্ট্রং, এত শক্তিশালী এক শক্তিকে ধাক্কা দিয়ে ভারতে পাঠাইছে এক শব্দ, ভুয়া ভুয়া। এই শব্দই ফোলা পাইনা কই পাইলো, কি লেখ কইলো? এখন কোটি কোটি জিকির নিয়ে হাশরের ময়দানে উঠবে, রব দেখবেন দেখি রসুলের সাথে মিলছে কিনা, কয় না। কয় সাহাবীদের কারোর সাথে মিলছে কিনা, কয় না। ফেরেশতারা একটা আওয়াজ দিবে, ভুয়া ভুয়া। ফেরেশতারা কি আওয়াজ দিবে বলে? বাস্তব না, ভ বাংলা। ফেরেশতারা বলবে সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি। আমারটা পরিবর্তন করতে তোকে বলেছে কে? আমারটা পরিবর্তন করছিস কেন? আমারটা আমারটা পরিবর্তন করেছো কেন? কি আমার, আমি তো একটা ফর্মা দিছিলাম, আমার ফর্মা পরিবর্তন করছো কা? কি আমি তো একটা ডাইস দিছিলাম না, আমার ডাইস পরিবর্তন করছো কেন? আচ্ছা শুনেন, আপনি একটা পায়জামা বানাইতে দিছেন দর্জির কাছে, প্যান্ট বানাইতে দিছেন, কোমরটা দিছেন ছত্রিশ, দর্জি বানাইছে উনচল্লিশ। আপনি এটা আনবেন? হ্যাঁ, ওরে টাকা দিবেন না চট দিবেন? হইতে পারে। কি এই যে গার্মেন্টসের জামা বানায়, অর্ডার যেমন দেয় তেমন বানায় না বেশ কম করে? বেশ কম করলে কি অবস্থা? হ্যাঁ, Order cancel. হ্যাঁ, তাহলে আমার জিকির আমার রাসূলের মতো, আমার নামাজ সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমার নামাজ আমার রাসূলের মতো, আমার আযান আমার রাসূলের মতো, আমার জিকির আমার রাসূলের মতো, আমার দুরূদ শরীফ আমার রাসূলের মতো, আমার মিলাদ আমার রাসূলের মতো, আমার কিয়াম আমার রাসূলের মতো, আমার জীবন আমার রাসূলের মতো, আমার জিন্দেগি আমার রাসূলের মতো। ইউহিব্বুকুমুল্লাহ, কথা দিলাম তুমি আমার আমি তোমার। রাসূলকে বানিয়েছো তোমার, তোমাকে বানিয়ে বানাবো আমি আমার। কি বলছি বলেন? এখন এগুলো বললে হয়ে যাই ওহাবি, নিজের মতো করে কইলে হয়ে যাই সুন্নি। ভুয়া ভুয়া। আচ্ছা, হাসরের ময়দানে যদি ভুয়া কয় তখন অবস্থাটা কি দাঁড়াইব? হ্যাঁ, উপায় নাই গোলাম হোসেন বলেন, গোলাম হোসেন উপায় নাই। কি নাই বলেন? কি উপায় আছে? কি উপায় হবে আমার বলেন? কাকে বলছি? নিজেকে নিজে বলেন, নিজেকে নিজে বলেন, কি বলছি বলেন? উপায় আছে? আচ্ছা, আপনারা এত মানুষ, এত হাজার মানুষ জমা হয়েছেন, আপনি হাসরের ময়দানে আমি ধরা খেলে আমরা কিরবেন এমনি? কথা কয় না। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করো, আমাকে আপনাকে সবাইকে বাঁচা। এজন্য রসুল যখন যা যেভাবে করেছেন, রসুল যখন যা যেভাবে করেছেন তখন তা সেভাবে করা, এটার নাম ঈমান, এটার নাম আকীদা, এটার নাম আমল, এটার নাম ইসলাম, এটার নাম শরীয়ত, এটার নাম তরিকত, এটার নাম হাকিকত, এটার নাম মারেফত। কি শরীয়ত লিখতে পাঁচ অক্ষর, তরিকত লিখতে পাঁচ অক্ষর, হাকিকত লিখতে পাঁচ অক্ষর, মারিফত লিখতে পাঁচ অক্ষর, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। কি বলেন? পাঁচ। শরীয়ত লিখতে পাঁচ, শিন রা ইয়া আইন তা। তরিকত লিখতে পাঁচ, ত রা ইয়া কাফ তা। হাকিকত লিখতে পাঁচ, হা কাফ ইয়া কাফ তা। মারিফত লিখতে পাঁচ, মিম আইন রা ফা তা। শরীয়ত লিখতে কয় অক্ষর, তরিকত লিখতে কয় অক্ষর, হাকিকত লিখতে কয় অক্ষর, মারিফত লিখতে কয় অক্ষর? তাহলে যার ফজর, যোহর, আসর, মাগরিব, এশা ঠিক, তার শরীয়ত ঠিক, তরিকত ঠিক, হাকিকত ঠিক, মারিফত ঠিক। যার কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত ঠিক, তার সব ঠিক। সুবহানাল্লাহ বলে না? বুঝাইতে পারছি? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই এই কথাগুলো কোন তরিকার কথা?
এটা মদিনার তরিকা। এটাই হলো মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। তোমার জিকিরের জন্য আমি আমি আমার রাসূল নমুনা, তোমার নামাজের জন্য আমার রাসূল নমুনা, তোমার দোয়াজের জন্য আমার রাসূল নমুনা, তোমার তারাবির জন্য আমার রাসূল নমুনা, তোমার ভিতরের জন্য আমার রাসূল নমুনা, তোমার বাথরুমের জন্য আমার রাসূল নমুনা, তোমার ঘরের জন্য আমার রাসূল নমুনা। সুবহানাল্লাহ। কি ভাই, তোমার জীবন হবে দাওয়াত, তালিম, তাবলীগ ও জিহাদ, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ। বলেন, আবার বলেন, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ। তোমার জীবন হবে ইলম, ঈমান, আমল, তাকওয়া, ইলম, ঈমান, আমল, তাকওয়া ও জিহাদ, ইলম, ঈমান, আমল, তাকওয়া ও জিহাদ, ইলম, ঈমান, আমল, তাকওয়া ও জিহাদ। কি বলছি বলেন? একটা আছে একটা নাই, কোনোটা আছে কোনোটা নাই। তোমার বিল্ডিং কবে হবে? তোমার রড, সিমেন্ট, বালি, ইট, পানি পাঁচটা ছাড়া তোমার ঘর হবে না। রড, সিমেন্ট, বালি, ইট, পানি, রড, সিমেন্ট, বালি, ইট, পানি, পাঁচটা ছাড়া ঘর হবে না। পানি ছাড়া ঘর কবে হবে? জেহাদ ছাড়া তোমার ইসলাম কবে হবে? দাওয়াত ছাড়া তোমার ইসলাম কবে হবে? তাবলীগ ছাড়া তোমার ইসলাম কবে হবে? তাজকিয়া ছাড়া তোমার ইসলাম কবে হবে? তালিম ছাড়া তোমার ইসলাম কবে হবে? কোরআনে কারীমের তেলাওয়াত ছাড়া তোমার ইসলাম কবে হবে? কোরআন কারীম বুঝা ছাড়া তোমার ইসলাম কবে হবে? কোরআনে কারীম মানা ছাড়া তোমার ইসলাম কবে হবে? কবে হবে ইসলাম বলেন? হ্যাঁ, কবে ইসলাম কবে? হ্যাঁ, ইসলাম বুঝি কচু পাতার পানি। হ্যাঁ, কি ইসলাম কচু পাতার পানি? একজনের কাছে শুধু বালু আছে, বিল্ডিং এ কয়তলার কয় ভাগের এক ভাগ আছে? কি পাঁচতলা একতলা তার হয়ে গেছে। ওই বেটার কাছে দশ দশ লাখ ইট আছে, এমনি বিল্ডিং এর কয় ভাগের এক ভাগ হয়েছে? আবার ওকে পাঁচ ভাগের এক ভাগ। হ্যাঁ, তো পানি আছে, এক মেঘনার পাড়ে তার বাড়ি, পানি আছে, বিল্ডিং এর কয় ভাগের এক ভাগ হয়েছে? এবার বলেন আমার আর ইসলামের, আমার আর আপনার ইসলামের কদ্দুর হয়েছে? হ্যাঁ, কথা কয় না। শুধু ঘরের দুয়ারটা নাই, আপনি এই ঘর কত ভাড়া দিবেন? দরজা একটা আড়াই হাজার টিয়া লাগে, আড়াই হাজার টিয়া। দশ কোটি টিয়ার ঘর করছেন, দরজা একটা লাগালেন না আড়াই হাজার টিয়া, এই ঘরে ভাড়া টিয়া থাকবো নি? হ্যাঁ, বাথরুমের কমরটা কত? বারোশো টিয়া, শুধু বাথরুমের কমরটা দেন নাই।
বুঝাইতে পারি নাই মনে হয়। বুঝু বাথরুমের কমেন্টটা দেন নাই, এই ঘর ভাড়া কত দিবেন আপনি? ফ্রি দিলে কেউ থাকবে? ফ্রি দিলে হ্যাঁ আরো কম। শুধু একটা টেপ দেন নাই, বাথরুমে একটা টেপ দেন নাই দশ টাকা, প্লাস্টিকের একটা টেপ দেন নাই দশ টাকা, এই ঘর ভাড়া দিবেন কবে? তো ইসলামের কোনটা বাদ দিয়ে আপনি পাক্কা মুসলমান হয়ে গেছেন, পীরে কামেল হয়ে গেছেন আপনি। ও পীরে কামেল, কুতুবুল কুতুবুল আলম, কুতুবুল আক্তাব বলে। আমারে বুঝান না, নিজেকে নিজে বলেন, হাসেন কেন? নিজেকে নিজে বলেন। আমি আর আপনি কয় নম্বর মুসলমান বলেন? কত নম্বরের মুসলমান আমি? কোন প্রশ্নের উত্তর হাসরের মধ্যে দিবেন বলেন? হ্যাঁ, এজন্য করতে পারি তো পারি, লেকিন কমপক্ষে ইয়াকিন বানাই, এই সব মিলে ইসলাম। কি বলছি বলেন? সব কিছু সমন্বয় কি ইসলাম। আপনি ড্রাইভ পারেন না, পারেন না আর কি, লেকিন ড্রাইভের প্রয়োজনীয়তা আপনি মানেন না, আপনি পাগল না কি আর বুঝেন নাই? ড্রাইভ তো পারেন না ঠিক আছে, লেকিন প্রয়োজনীয়তা আপনি মানেন না, তো আপনি কি? তো আপনি ডাক্তার হন নাই তো ঠিক আছে, লেকিন ডাক্তারের প্রয়োজনীয়তা আপনি মানেন না। জোরে কয় না। তাহলে দাওয়াত, তাবলীগ, তালিম, তাজকিয়া, জিহাদ। সুবহানাল্লাহ। আজকে কি কিছুটা নতুন মাঙ্গে কি কিছু বুঝে আসছে? কিটা বুঝে আসছে? হ্যাঁ, দশ বছর পরেও বুঝি সবক বাড়াইতাম না, তো বুঝি সবকে প্রতিদিন এক সবক পড়তাম হুজুর, এক সূরা দিয়ে কবার নামাজ পড়তাম। কি সবক মাঝে মাঝে বাড়া উচিত না? আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। পাঁচ ওয়াক্ত নামাজ যে জামাতের সাথে পড়বো না, উনি উনি মনে করবেন যে আপনার সাথে নূপুরের সাথে আপনার কোনো সম্পর্ক নেই। বলেন জামাতের সাথে নামাজ, আবার বলেন জামাতের সাথে নামাজ, পূর্ণাঙ্গ দিন, পূর্ণাঙ্গ দিন, পূর্ণাঙ্গ দিন। বলেন কত কত দিন? দিনের যা যা আছে বলেন। হ্যাঁ, দিনের কি আছে সবগুলোকে শরীয়ত মানতে হবে কিনা বলেন? আমার আলহামদুলিল্লাহ আমার যেন নতুন করে দোয়া আসতেছে। আজ আজকাল ভোর রাতে আমি নতুন করে দোয়া করি, আল্লাহ আল্লাহ আপনার হাবিব যা যা করছে, আল্লাহ জীবনে যা যা করছে আমরা তা তা করার তৌফিক দেন। রাসূল যা যা করছে আমার তা তা করার তৌফিক দেন। রাসূল যা যা করছে সোজা হিসাব। রাসূল কি? রাসূল বদরে গেছে, আল্লাহ আমারও যাওয়ার তৌফিক দেন।
আপনার রাসূল যদি গিয়ে বলে, এই কিরে কয়বার বাইরে হইছস? আমি যে সাতাইশ বার বাইরে হইলাম, তুই কয়বার বাইরে হইছস? রাসূল কয়বার বাইরে হইছে? কতটা কতটা গজওয়ার সরাসরি সেনাপতি? সাতাইশটা গাজওয়ার সরাসরি মুহাম্মদ রাসূলুল্লাহ সেনাপতি। আমার কে তুই পিসাব কেবলা কাবা, গাঞ্জা খাবা, গাঞ্জা খাবা, কেবলা কাবা গাঞ্জা খাবা, বলে কি কেবলা কাবা আয়নার কারিগর।